আমার ছেলে সায়নদ্বীপ দেখতে দেখতে দশটা বছর পার করে দিল। মনে হয় এই তো সেদিন সকালে ওর মা হসপিটালে ভর্তি হলো, আর তারপরেই ওটির সামনে আমাদের ডাক পড়লো ওকে দেখার জন্য। প্রথমবার ওকে যখন দেখলাম তখন যে ফিলিংসটা হয়েছিল সেটা যে কিসের ছিল, কেমন ছিল, সেটা বোধহয় ঠিক ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। ইনফ্যাক্ট আমার মনে হয় কেউই বলতে পারবেন না কেমন থাকে এই অনুভূতি। যাই হোক, আস্তে আস্তে ও বড় হতে লাগলো, আর ক্রমশই আমরাও টের পেতে শুরু করলাম ওর বয়স বাড়লেও মেন্টাল গ্রোথ খুব কম হচ্ছে, আর কথা বলাও শুরু করছে না। তবে দেরি হলেও আস্তে আস্তে কথা বলা শেখাটাও শুরু করলো, যেটা আজও ও শিখছে। সঙ্গে মেন্টাল গ্রোথটাও আস্তে আস্তে বাড়ছে। একটা মানুষকে আপনি যতটা বোধবুদ্ধিহীন বোকা ভাবতে পারেন, ও কিন্তু তার থেকেও বেশি বোকা আর বোধবুদ্ধিহীন। কোনোদিন খোঁজ নিয়ে দেখিনি, তবুও মনে হয় ওই বোধহয় ওর ক্লাসের একদম শেষের জন। তবে আমরা ওর নম্বর না, শেখার ওপর নজর দিয়েছি। আর একটা কথা মানতেই হয়, শেষের জন থাকে বলেই প্রথম জনের কদর বাড়ে। তবে ওর সহপাঠীদেরও দেখেছি ওকে খুব কেয়ার করতে, আবার জামার পেছনে আঁকিমুখিও কেটে দিতে, যেমন একটু বোকা ছেলে মেয়েদের সঙ্গে সবাই মজা করে আর কি। তবে যাই হোক, ওর মা আর আমার কাছে ও আমাদের রাজপুত্র। স্বার্থপরের মতো ভগবানের কাছে ঈশ্বরী পাটনির মতো প্রার্থনাও করি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা ওকে ভালো মানুষ হবার শিক্ষা দিতে চাই। বড় হয়েও কি হবে সেটা ওর ওপরই ছেড়ে দিলাম। ওর জন্মদিনে সবাইকে অনুরোধ করব একটু আশীর্বাদ আর প্রার্থনা করবেন ওর জন্য, যেন ও একদিন খুব ভালো মনের মানুষ হতে পারে।